মাছের নিরাপদ প্রজনন নিশ্চিত করা ও উৎপাদন বাড়াতে প্রথমবারের মতো ভারতের সঙ্গে মিল রেখে বঙ্গোপসাগরে শুরু হয়েছে মাছ ধরায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা। চলবে আগামী এগারোই জুন পর্যন্ত। এই সময় বঙ্গোপসাগরের সব ধরনের ট্রলার ও নৌযান দিয়ে মাছ ধরা নিষিদ্ধ থাকবে।
দেশের মৎস্য গবেষক, জেলে ও মৎস্য ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে সামঞ্জস্য রেখে মাছ ধরায় নিষেধাজ্ঞা পুনর্বিন্যাসের দাবি করে আসছিলেন। সেই সঙ্গে পঁয়ষট্টি দিন নিষেধাজ্ঞার প্রয়োজন আছে কিনা তার উপরে কারিগরি গবেষণার তাগিদ দিয়ে আসছিলেন। এর পরিপ্রেক্ষিতে সময়সীমা পুনর্বিন্যাস করে ষোলোই মার্চ এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এতে স্বস্তি প্রকাশ করেছেন মৎস্য গবেষক, জেলে ও মৎস্য ব্যবসায়ীরা।
ভারতে এক মাস আগে তাদের লিফটিং হয় তাদের অবরোধ, যার ফলে এই এক মাস আমাদের সমুদ্র এলাকায় অথবা আমাদের সমুদ্রের কাছাকাছি থেকে তারা মাছ আহরণ করে আমাদের স্টকে ব্যাঘাত সৃষ্টি করে। তো এখন যদি সমান সমান হয় তাহলে আমাদের দেশের জন্য, আমাদের জেলে ভাইদের জন্য, আমাদের মৎস্য সম্পদের জন্য
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
এটা একটা ইতিবাচক ভূমিকা রাখবে।
ভারতে এসে আমাদের জলসীমা থেকে মাছ ধরতো, মায়ানমার এসে মাছ ধরতো, এরা ধরতে পারবে না।
আমাদের দেশে অবরোধ থাকতো, ভারত আমাদের দেশ থেকে আর কি মাছ ধরতো, কিন্তু এখন এই সুবিধা এই সুবিধাটা তারা পাবে না। এটা আমাদের জন্য অবশ্যই খুশির বিষয়।
বছরের এই সময় সামুদ্রিক মাছ, বিশেষ করে ইলিশ সহ চারশো পঁচাত্তর প্রজাতির মাছের প্রজনন ও বৃদ্ধি লাভের সময়। নিষেধাজ্ঞা কার্যকরে উপকূলীয় জেলায় নজরদারি বাড়ানো হয়েছে। নিষেধাজ্ঞা অমান্য করলে আইনি ব্যবস্থা নেবে মৎস্য অধিদপ্তর।
নৌযান বন্ধ রাখবো আমরা, যাতে কোনো সমুদ্রগামী নৌযান সমুদ্রে যেতে না পারে। চেকপোস্ট স্থাপন করা হবে যাতে সমুদ্র যাওয়ার যে রুটগুলো সেখানে যেতে না পারে, সেখানে সার্বক্ষণিক চেকপোস্ট থাকবে। বরফ কল রোটেশনালি বন্ধ রাখা হবে। রিকোয়েস্ট করেছে বাংলাদেশ নৌবাহিনীকে যাতে সেখানে পেট্রোলিংটা জোরদার করা হয়।
নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে সাগর থেকে উপকূলে ফিরে এসেছে মাছ ধরা ট্রলারগুলো। নিষেধাজ্ঞা শুরুতে সরকারি খাদ্য সহায়তার চাল সহ ঋণের কিস্তি বন্ধ রাখার দাবি জানিয়েছেন কর্মহীন জেলেরা। খাদ্য সহায়তার আশ্বাস দিয়েছে মৎস্য বিভাগ। Ishrat Jahan, D B C news desk.